আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক, সম্মানিত প্রাণপ্রিয় ভাই কিংবা প্রাণপ্রিয় বোন, আজকে আমি আপনাদের মাঝে মরন বান, বান মারার সহজ নিয়ম নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনি কাজ করবেন আপনার শত্রুর নামে, শত্রুকে দুনিয়া থেকে চিরবিদায় করে দিবেন আজকে আমার এই নস্কার মাধ্যমে। নস্কা খুবই পাওয়ারফুল, নস্কা খুবই পাওয়ারফুল। নস্কার ভেতরে যে কিছু আরবি হরফ আছে, যেগুলো একবারে কুফুরি, যেগুলো একবারে কুফুরি, কাজ করার সাথে সাথে আল্লাহর কসম, আল্লাহর কসম, খুদার কসম, আপনার শত্রু মারা যাব, মারা যাব, দুনিয়া থেকে একবারে চিরবিদায় হয়ে যাব। আপনার শত্রুর কারণে জীবনের বারোটা বাজে গেছে, জীবন একবারে তছনছ হয়ে গেছে, সুখের সংসার, সুখের ঘর, কি এর কি সবকিছু যেন কেমন জানি হয়ে গেছে। আজকে আমার প্রাণপ্রিয় ভাই, প্রাণপ্রিয় বোন, যারা আমার ভিডিওটা দেখতেছেন, যারা আমার ভিডিওটা দেখতেছেন, সম্পূর্ণ ভিডিও দেখেন, অবশ্যই অবশ্যই আপনি আপনার বিপদ থেকে আপনি উদ্ধার হতে পারবেন। আপনার যে শত্রু আছে সেই শত্রুকে দুনিয়া থেকে সরাই দিবেন, দুনিয়ার আলো বাতাস থেকে আপনি তাকে বঞ্চিত করবেন। বানের অনেক কিছু দেখছেন, বানের অনেক কিছু দেখছেন, অনলাইনে বানের অনেক কিছু পাবেন, কিন্তু সবাই ঠিক না, সবাই ঠিক না, সবাই ঠিক না। সবাই যে আবার আপনার সাথে প্রতারণা করবো তাও না। হাজার হাজার প্রতারণার মাঝেও সত্যের জয় সব সময় হবো, সত্যের জয় সব সময় হবো। সেই সত্যের সেই সত্যের পথের ভিখারি এই তান্ত্রিক গুরু লালচাঁন ভাই। আমার কাছে যারা বানের কাজের জন্য আইছেন, যারা কাজ করাইছেন, তারা আমার সম্পর্কে অবশ্যই জানেন যে আমার কাজ কতটুকু, আমার ক্ষমতা কতটুকু। আপনারা যারা কাজ করাইছেন তারা অবশ্যই অবশ্যই জানেন আমার ক্ষমতা। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বেশি কথা বলবো না। কাজ করবেন, দুনিয়া থেকে আপনার শত্রু এক ঘন্টার মধ্যে মারা যাব, এক ঘন্টার মধ্যে বুকে বিধিয়ে চাপ দিয়ে হঠাৎ করে মারা যাব। তাকে মারা যাইতে হবো, কারণ কাজটা একবার কুফুরি। কুফুরি কাজ করলে পৃথিবীর মধ্যে এমন কোনো কাজ নাই যে কাজ হবো না। এটা আমার মুখের কথা না, এটা আমার মুখের কথা না, মহাপবিত্র হাদিস শরীফের কথা। কুফুরি কাজ করলে যে কোনো কাজ করা সম্ভব। তো সম্মানিত ভিউয়ার্স, আপনি কাজ করার আগে আপনার শত্রুর ছবি, আপনার শত্রুর একটা ছবি আপনি নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আজকের এই নস্কাটা আমি যেভাবে আঁকাইছি ঠিক আপনার আমার মতো করে আঁকাবেন। আঁকানোর পরে নস্কার মাঝখানে দেওয়া আছে নাম, সেই জায়গায় শত্রুর নাম লিখবেন। নস্কাটা আঁকানোর পরে অরিজিনাল জাফরান কালি নস্কার উপর মাখাবেন। মাখানোর পরে এই নস্কাটা একটা তাবিজের মধ্যে ভরবেন। তাবিজের মধ্যে ভরার পরে এই তাবিজ আর আপনার শত্রুর ছবি যে কোনো কবরের যে কোনো কবরের সামনে শুধুমাত্র আপনি পুইতে রাইখে আপনি আপনার বাড়িতে আসেন। আসার সাথে সাথে আপনার শত্রু বুকে বিধিয়ে চাপ দিয়ে সঙ্গে সঙ্গে মারা যাবো, সঙ্গে সঙ্গে মারা যাবো। এই নস্কার পাওয়ার আমি আপনাদের মুখ দিয়ে বইলে বুঝাইতে পারবো না। একটাবার কাজ করেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, খুদার কসম, আপনার কাজ হবো, আপনার কাজ হবো। বানের যে কোনো কাজ, পুঙ্গু বান, ফুফা বান, মরন বান, যে কোনো কাজ করতে না পারলে আমার নাম্বারে ফোন দিয়েন, আমার নাম্বারে ফোন দিয়েন, ইমোতে ফোন দিয়েন, হোয়াটসঅ্যাপে কল দিয়েন, আপনি আপনার সমস্যা সমাধান করে নিয়েন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।